Then came nineteen seventy-four. Today we are talking about hundred eighty million people. In nineteen seventy-one, we are just about one-third of that size in population. Still the same country. seventy-four is a year that we cannot forget.
উনিশশো একাত্তর সালে প্রাণ ত্যাগের বিনিময়ে একটি স্বাধীন দেশের সূচনা হয়। এখন বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, তখন ছিল এর তিন ভাগের এক ভাগ। এরপর আসে উনিশশো চুয়াত্তর। একথা বলেই আবেগাপ্লুত হয়ে যান প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. গলা ধরে আসে তার। বেশ কিছুক্ষণ তিনি নীরব থাকেন। এরপর বলতে শুরু করেন অশ্রু সজল চোখে আবার। তিনি বলেন, ক্ষুধায় মানুষ মারা গেছে। আমাদের দেশের অনেক বড় একটা দুর্ভিক্ষ ছিল, পনেরো লাখ মানুষ মারা গেছে। তখন এমন ছিল স্বাধীন বাংলাদেশ। হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হয়েছে বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশ। এর উদ্বোধনী অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন প্রধান উপদেষ্টা।
We'll make this home beautiful home. For seeing them today, it's a journey that we have made the last fifty plus years,
ভাষণে ইউনূস বলেন, আমরা বছরে একটি ফসল ফলাতাম তখন, আমাদের অন্য কোনো উপায় ছিল না। আমাদের দেশের মানুষ কৃষক হিসেবে পরিচিত ছিলেন, কারণ তাদের আর কোনো পেশা ছিল না। আর তাদের মধ্যে তিন চতুর্থাংশের নিজের কোনো জমি ছিল না। জীবন নির্বাহের জন্য একটি ফসল ফলাত। জীবন অনেক কঠিন ছিল। যদি আপনি উনিশশো চুয়াত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সালের এই যাত্রা খেয়াল করেন, দেখবেন অনেক চমৎকার একটি সফর। বড় বড় শিল্প নিয়ে আমরা আলাপ করছি, বিদেশি অনেক কোম্পানি আরও শিল্প কারখানা এখানে গড়ে তুলতে চায়। বড় বড় বাজার নিয়ে কথা হয়, তরুণ জনগোষ্ঠী নিয়ে আলাপ হয়। খুব অল্প সময়ে অনেক পথ পেরিয়ে এটি এখন বাংলাদেশ।
despite sacrifices of lives for achieving that independence.
তিনি বলেন, দুর্ভিক্ষের সেই সময় গরিব মানুষকে ক্ষুদ্র ঋণ দেওয়ার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটু উদ্যোগ নেওয়া হয়েছিল, যাতে তারা নিজেদের ব্যবসা শুরু করতে পারে। বিশেষ করে নারীদের দেওয়া হয়েছিল। সেটি ছিল ক্ষুদ্র ঋণ কর্মসূচি। আমরা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করলাম, কোনো ধারণা ছিল না কোন পথে যাব, বৈশ্বিক এক নামে পরিণত হলো।
এই শীর্ষ সম্মেলনের সার্বিক আয়োজন করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। স্পেন থেকে অস্কার গার্জিয়া, যুক্তরাষ্ট্র থেকে রোজি উইন্টারটন এবং বাংলাদেশ থেকে নাসিম মঞ্জুর অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বাংলাদেশে ব্যবসা এবং বিনিয়োগের সম্ভাবনা নিয়ে একটি প্রবন্ধ উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী অনুষ্ঠানটি পরিচালনা করেন। সাত এপ্রিল শুরু হওয়া চার দিনের এই শীর্ষ সম্মেলনে দেশের ক্রমবর্ধমান বিনিয়োগের সুযোগ এবং অর্থনৈতিক সংস্কার তুলে ধরা হয়। বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা, জুলাই বিপ্লবের পর সংগঠিত অর্থনৈতিক সংস্কারকে তুলে ধরা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের পাইপলাইন তৈরি করার লক্ষ্যে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা, জুলাই বিপ্লবের পর সংঘটিত অর্থনৈতিক সংস্কারকে তুলে ধরা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের পাইপলাইন তৈরির লক্ষ্যে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিশ্বের বিভিন্ন স্থান থেকে আগত বিনিয়োগকারী, শীর্ষস্থানীয় ব্যবসায়িক নির্বাহী এবং নীতি নির্ধারকগণ। এই সময় বিশ্বকে বদলে দিতে বাংলাদেশে ব্যবসা নিয়ে আসার জন্য বৈশ্বিক বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বিশ্বকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশ ক্রেজি আইডিয়ার দেশ, বাংলাদেশ তা সম্ভব করে তুলেছে। তিনি বলেন, আপনি যে দেশেই বসবাস করেন না কেন, আপনার ভেতর ছোট একটি উনিশশো চুয়াত্তর বসবাস করে। আপনারা দেখতে চান না, লুকিয়ে রাখেন মানুষকে অর্থ সহায়তা দেওয়ার মাধ্যমে। আমি সবসময় বলে আসছি, জনগণের অর্থ গরিব মানুষকে দেওয়ার মধ্যে কোনো সমাধান নেই। সমাধান আছে অবকাঠামো তৈরির মাধ্যমে, মানুষের শক্তিকে বের করে নিয়ে আসার মধ্যে।
Thank you. Wonderful. His dedication, his commitment. Thank you. Please have your seat. Just doesn't have any boundary. He loves Bangladesh. He worked for Bangladesh. He loves the nature of Bangladesh. I wish you could visit his factory. And he brought so many delegations this time to come to show his new land of citizenship. Can the members of the Korean delegation please stand up so that we can give you applause? Yes, indeed. Thank you. Thank you so much. Wonderful. Yeah. Fantastic. This, this is your home too. We'll make this home beautiful home.